আজকে আমরা তাম্রলিপ্ত অবস্টেট্রিক্স গাইনোকোলজিক্যাল সোসাইটি এবং উত্তরণ ইনফার্টিলিটির কোলাবোরেশনে একটা ব্লাড ক্যাম্প আয়োজন করেছি। তো আমরা আশা করছি এই সবে শুরু হয়েছে, অন্তত পঞ্চাশ থেকে ষাট জন ডোনার থাকবে। তো আমরা মনে করি যে রক্তদান একটা মহান দান। তো আজকে যে পোস্টপার্টাম হেমারেজ বা থ্যালাসেমিয়া পেশেন্ট কিংবা অ্যাক্সিডেন্ট পেশেন্ট অথবা ক্যান্সার পেশেন্ট, সবাই মুমূর্ষু রোগীদের ব্লাড যাতে যথোপযুক্ত সাপ্লাই হয় তমলুক মেডিকেল কলেজ এবং ব্লাড ব্যাংক থেকে, তো সেটাকে শক্তপোক্ত করার জন্য আমরা যেমন অ্যারেঞ্জ করেছি, একই সঙ্গে সোসাইটির প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো অর্গানাইজেশন যেন স্বতঃস্ফূর্ত এইভাবে এগিয়ে আসে। একই সঙ্গে আমি মিডিয়া বন্ধুকে এবং যারা ব্লাড ডোনেট করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উত্তরণ ইনফার্টিলিটি এবং তাম্রলিপ্ত অবস্টেট্রিক্স গাইনোকোলজিক্যাল সোসাইটি থেকে।
কোথায় হচ্ছে? আপনার নাম?
আমি সংগ্রাম দোলে, উত্তরণ ইনফার্টিলিটি ডিরেক্টর।
ক্লিনিকের পক্ষ থেকে আমরা একটা ব্লাড ক্যাম্পের অ্যারেঞ্জ করেছি। আমরা এই অতীব গরমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক সময় এই গরমের মধ্যে ব্লাড ক্যাম্প খুব বেশি হয় না এবং তাতে দেখা যায় যে পেশেন্টদের ব্লাড সংকট দেখা যায়। সেজন্য আমরা আমাদের ডাক্তারদের পক্ষ থেকে, আমাদের গাইনোকোলজিস্টদের পক্ষ থেকে, আমাদের উত্তরণের পক্ষ থেকে আমরা একটা একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে আমরা যদি একটা ব্লাড ক্যাম্প করতে পারি, সেক্ষেত্রে অনেক মানুষের এবং অনেক পেশেন্টদের অনেক সুবিধা হবে। তাই আমরা এই ব্লাড ক্যাম্প অ্যারেঞ্জ করেছি। আমরা চাইছি আজকের দিনটা সুষ্ঠুভাবে হোক এবং আমরা সবাইকে আহ্বান করছি যে আপনারা আসুন, আমাদের দুটো থেকে আড়াইটা অবধি ব্লাড ব্যাংক চলবে, আপনারা এসে কাইন্ডলি ব্লাড দিয়ে যান, ডোনেট করে যান।
ঠিকানাটা বলে দিন।
হুম উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক, ফার্স্ট ফ্লোর.
ঠিকানা। আপনার নাম কি বলুন?
আমার নাম ডক্টর তরুণ কুমার দাস, গাইনোকোলজিস্ট, তমলুক।
নমস্কার, আমরা তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা এসেছি। একটি গ্রীষ্মকালীন মহতী রক্তদান উৎসব চলছে এখানে। আমাদের সমস্ত গাইনোকোলজির ডাক্তারবাবুরা এখানে যে আমাদের তাম্রলিপ্ত অবস্ট্রাকটিভ অ্যান্ড গাইনোকোলজিক্যাল যে সোসাইটি, ওনাদের পক্ষ থেকেই আজকে আমরা একটা সুন্দর ব্লাড ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যাই হোক, গ্রীষ্মকালীন এমনিতে আমাদের ভীষণ ব্লাডের ক্রাইসিস আছে, মানে যা আমরা ব্লাড কালেকশন করতে পারছি তার থেকে আমাদের চাহিদা অনেক বেশি, যেহেতু আমাদের মেডিকেল কলেজ হয়েছে এবং প্রায় একশোখানা নার্সিংহোম আছে। সেই চাহিদার তুলনায় আমাদের তো ব্লাড ক্যাম্পের সংখ্যাও কম এবং ডোনার সংখ্যাও কম। যাই হোক, ওনাদেরকে আমরা আমাদের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং উপস্থিত যারা আছেন সবাইকে বলবো আপনারা এই মহতী রক্তদান উৎসবে রক্তদান করুন এবং মুমূর্ষু পেশেন্টদের জীবন বাঁচান। যারা
আপনার নাম কি বলবেন?
আচ্ছা, আমার নাম অর্জুন রায়, আমি ব্লাড ব্যাংকের ফার্মাসিস্ট।
আমি আমি ওখানে পনেরো দিন আগে
আগে দিয়েছি দিয়েছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.